আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? একবার কল্পনা করুন, আপনি আপনার জেলার স্কুল, কলেজ বা মাদ্রাসার ntrca এর শূন্য পদে আবেদন করেছেন আর আপনার নাম সেই নিয়োগের তালিকায় উঠে এসেছে, কারণ আপনি ঠিক সময়ে ঠিকভাবে শূন্য পদের তালিকা দেখে আবেদন করেছেন। কিন্তু দুঃখের বিষয়, অনেকে জানে না কোথা থেকে শূন্য পদের তালিকা বের করব, আর সেই সুযোগটা হারায়। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে সহজেই ntrca এর সর্বশেষ শূন্য পদের তালিকা দেখবেন একদম নিজে নিজেই, এক সেকেন্ডও স্কিপ করবেন না। যারা যারা আমার mrblogit guide YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই mrblogit guide YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো ঠিক আছে, চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। এজন্য কী করবেন, আপনি মোবাইল দিয়ে করতে চাইলে আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে যাবেন, আপনি কম্পিউটার দিয়ে করতে চাইলে কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন এবং টাইপ করবেন গুগলে সার্চ দিয়ে ntrca, এটা লিখে সার্চ দিবেন। প্রথমে দেখবেন একটা ওয়েবসাইট চলে আসবে, ntrca.gov.bd, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে এই যে মেনু আছে, এই মেনুতে ক্লিক করে দিবেন। তারপরে শিক্ষক নিয়োগ, এখানে আরোতে ক্লিক করে দিয়ে অনলাইন ই রিকুইজিশন আবেদন, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, তারপরে দেখবেন একদম সর্ব উপরে যে অপশনটা আছে রিকোয়ারমেন্ট সাইকেল 6, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, তারপরে লিস্ট অফ এই যেটা আছে 3 নম্বরে পাবলিক সার্কুলারের লিস্টটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনার সুস অন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করবেন। সুস ডিভিশন, আমি ঢাকা ডিভিশন দিয়ে দিচ্ছি, আপনি আপনার ডিভিশনটা দিয়ে দিবেন। সুস অন, আপনি কোন জায়গার কোন বিভাগের কোন থানাতে চাকরি দেখতে চান সেটা দিবেন। আমি গাজীপুরে দেখাচ্ছি, দেখুন গাজীপুরে এখানে শো অন 10, এখানে 100 করে দিবেন। ঠিক আছে, এখন এখানে বিভিন্ন ভাবে বিভিন্ন লোক সার্চ করে থাকে, আপনি এখানে যেভাবে সার্চ করে দেখতে চান সেভাবে দেখতে পারবেন। দেখুন আপনি যদি এখানে আপনার সাবজেক্টটা এখানে দিয়ে দেন, আপনার সাবজেক্ট অনুযায়ী কোন কলেজে সেটা আপনি শূন্যপদ দেখতে পারবেন। আপনি যদি আপনার পোস্ট দিয়ে দিতে চান, অ্যাসিস্ট্যান্ট টিচার নাকি লেকচারার কী হিসেবে সেটা দেখতে চান সেটা দিতে পারেন। আপনি এখানে আপনার বিভিন্ন জিনিস, আপনার কলেজের EIIN নাম্বারটা দিয়ে দিতে পারেন। ঠিক আছে, বিভিন্নভাবে এখানে সার্চ দিতে পারেন। ঠিক আছে, তো এই হচ্ছে মূলত ভিডিওটা। এখন আপনি নিজে নিজেই কীভাবে ntrca এর শূন্য পদের তালিকা বের করতে হয়, ভিডিওটা যদি সেটা দেখতে পারলেন, ভিডিও যদি আপনার সাহায্যে আসে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোন বিষয়ের জন্য আবেদন করতে চান এবং চাকরির সব আপডেট পেতে mrblogit guide চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। শুভকামনা রইল আপনার জন্য, আপনার চাকরির পথে এই ভিডিওটা যেন এক ধাপ এগিয়ে দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।